আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেক সন্তানের জীবনে অত্যন্ত জরুরি, যে আমল করলে পিতামাতার কবরের আজাব মাফ হয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আমরা অনেকেই চাই আমাদের মা বাবা জান্নাতের পথে যান, কিন্তু কি আমরা জানি কি কি আমল করলে আল্লাহ তাদের জন্য রহমত নাজিল করবেন? এখানে আমার আপনাদের জন্য একটি প্রশ্ন। আপনি কি জানেন কোন আমলগুলো আপনার পিতামাতার জন্য সবচেয়ে বেশি কার্যকর? আপনার উত্তরটি কমেন্টে লিখুন। আমি চাই আমরা সবাই একে অপরের থেকে শিখি। পিতামাতার প্রতি দয়া ও শ্রদ্ধা। পিতামাতা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আপনি যদি তাদের কাছে ভদ্রতা এবং সদয় হন, তাহলে আমি আপনাকে আরও নাজিল করব। সূরা আল ইসরা, আয়াত ২৩। এখানে বুঝতে হবে, পিতামাতার প্রতি দয়া করা শুধু তাদের জীবদ্দশায় নয়, তাদের মৃত্যুর পরও গুরুত্বপূর্ণ। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে জান্নাতে প্রবেশ করতে সাহায্য করতে চায়, সে তাদের জন্য দুরাকাত নফল নামাজ পড়ুক এবং তাদের জন্য দোয়া করুক। এটি প্রমাণ করে আমাদের নিয়মিত নফল নামাজ এবং দোয়া তাদের জন্য কতটা উপকারী। শুধু নামাজই নয়, আমাদের প্রতিদিনের আমল যেমন সৎকর্ম এবং কোরআন তেলাওয়াতও তাদের জন্য আযাব হ্রাস করতে পারে। যখন পিতামাতা মারা যান, তখন তাদের জন্য সবচেয়ে শক্তিশালী আমল হল দোয়া ও সাদাকা। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্তান তার মৃত পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাদেরকে তার কবরে আলোর দৃষ্টান্ত দান করেন। একজন সন্তান প্রতিদিন ১০টি দোয়া পড়ল, আল্লাহুম্মা ইগফিরলি ওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, আমার পিতামাতাকে ক্ষমা করুন এবং তাদের প্রতি দয়া করুন, যেমন তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছিলেন। প্রতিদিন একটি ছোট সাদাকা, যেমন পানি দেওয়া, খাওয়ানো বা দুস্থদের সাহায্য করলে তাদের কবরের আযাব কমে যায়। আপনি কি আজকে আপনার পিতামাতার জন্য কোনো দোয়া পড়েছেন? কমেন্টে লিখুন। আমরা সবাই মিলে আমলগুলো শিখতে পারি। কোরআন তেলাওয়াত ও নফল নামাজ। পিতামাতার জন্য কোরআন তেলাওয়াত সবচেয়ে বড় নিয়ামত। প্রতিদিন ছোট ছোট আয়াত বা সূরা পড়তে পারেন, যেমন সূরা আল ফাতিহা, আল ইখলাস, আল ফালাক ও আন্নাস। নফল নামাজের মাধ্যমে, বিশেষ করে ২ রাকাত নামাজ পড়া, তাদের জন্য আল্লাহ রহমত নাজিল করেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মৃত পিতামাতার জন্য কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য কবরের কঠিনতা হ্রাস করেন। এটি দেখায় যে আমাদের প্রতিদিনের কিছু সময় পিতামাতার জন্য বরকতময় হতে পারে। এমনকি একটি সূরা পড়লেই আল্লাহ তাদের জন্য মাফের দয়া নাজুল করেন।
পিতামাতার জীবদ্দশায় সন্তানের কর্তব্য। পিতামাতা জীবদ্দশায় সন্তানের সেবা পেলেই তারা খুশি হন। তাই তাদের যত্ন নেওয়া, ভালো ব্যবহার করা, তাদের কথা শোনা সবই আজাব কমানোর অন্যতম মাধ্যম। হাদিস: যে ব্যক্তি তার জীবদ্দশায় পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল, সে মৃত্যুর পরও তাদের জন্য নাজাত লাভের মাধ্যম হয়। পিতামাতার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, তাদের জন্য কিছু নফল আমল করা, তাদের স্মরণে কোরআন তেলাওয়াত বা দোয়া পাঠ করা। এখানে কিছু বিশেষ আমল আছে যা পিতামাতার কবরের আজাব কমাতে সাহায্য করে। নফল নামাজ তাদের জন্য নিবেদিত করা, দোয়া ও স্মরণ প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট তাদের জন্য। সাদাকাহ বা খেলাফতের কাজ, যেমন পানির হুজুর, স্কুল বা মসজিদ নির্মাণের সাহায্য। কুরআন তেলাওয়াত তাদের জন্য। আখিরাতের নফল আমল, যেমন রোজা, জাকাত বা যে কোনো সাদাকা। ইমানদার জীবনযাপন, যদি সন্তান আল্লাহর পথে থাকে, তা তাদের জন্য অনেক বড় নাজাত। আপনি কোনটি আজ থেকে শুরু করতে চান? কমেন্টে লিখুন, আমরা সবাই একে অপরকে উৎসাহিত করতে পারি। একজন সাহাবী তার মৃত পিতার জন্য প্রতিদিন ২ রাকাত নফল নামাজ পাঠ করতেন। তিনি জানতেন আল্লাহ তাদের কবরের জন্য রহমত নাজিল করবেন। তার পিতার কবরের আজাব নেমে গেল। এটি প্রমাণ করে আমাদের ছোট ছোট কাজও তাদের জন্য বড় বরকত আনতে পারে। বন্ধুরা, আজই একটি ছোট আমল শুরু করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন আমল শুরু করতে যাচ্ছেন। যদি আপনি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।